অবতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বসমূহ কেমন হয়ে থাকে? তো আমরা এটা মনে রাখার জন্য একটা সহজ টেকনিক ফলো করতে পারি, সেটা হচ্ছে তাদের সমষ্টি হবে 6, অর্থাৎ লক্ষ্যবস্তুর পজিশন ও বিম্বের পজিশনের সমষ্টি হচ্ছে 6 হবে। লক্ষ্যবস্তু যদি আমাদের ওই 1 নম্বর পজিশনে থাকে, বিম্ব থাকবে 5 নম্বর পজিশনে, যাতে করে তাদের সমষ্টি হবে 6। অলে লক্ষ্যবস্তু 2 নম্বর থাকলে বিম্ব হবে 4-এ, যোগফল 6 হবে। লক্ষ্যবস্তু 3-এ থাকলে বিম্ব 3-এ, লক্ষ্যবস্তু 4-এ থাকলে বিম্ব হচ্ছে 2-এ, আর লক্ষ্যবস্তু 5-এ থাকলে বিম্ব 1-এ। কিন্তু লক্ষ্যবস্তু যদি 6 হয়, 6 অর্থাৎ এফ ও পি এর মাঝে, তখন বিম্বটা দর্পণের পিছনে হবে। আর দর্পণের পিছনে হওয়ার অর্থ হলো আলো সেখানে প্রকৃতপক্ষে পৌঁছাবে না, অবশ্যই বাস্তব হবে, যেহেতু আলো সেখানে প্রকৃতপক্ষে মিলবে। আর বাস্তব বিম্ব সবসময় উল্টো হবে, আর এই দুটি বিম্ব খর্বিত হবে। অর্থাৎ যেই প্রতিবিম্বগুলো আমাদের সি এর ভিতরে হবে, বক্রতা কেন্দ্রের ভিতরে হবে, সেই প্রতিবিম্বগুলো খর্বিত হবে। 3 নম্বর পজিশনে যে প্রতিবিম্বগুলো আছে সেই প্রতিবিম্বগুলো বাস্তব হবে, উল্টো হবে এবং এর আকৃতি লক্ষ্যবস্তুর সমান হবে। 4 নম্বর পজিশনে যেই লক্ষ্যবস্তু থাকবে সেই লক্ষ্যবস্তু বাস্তব হবে, উল্টো হবে, কিন্তু বিবর্তিত হবে, কারণ তার প্রতিবিম্বটা হবে বক্রতা কেন্দ্রের বাইরে। 5 নম্বরের ক্ষেত্রে আমরা দেখব সেখানে বাস্তব উল্টো বিবর্তিত হবে অথবা অবাস্তব উল্টো বিবর্তিত দুটি হতে পারে, অবাস্তব উল্টো এবং বিবর্তিত হতে পারে। এবং সেখানে আমরা আমাদের পাঠ্য বইয়ের মধ্যে সেখানে উল্লেখ করা আছে সেখানে কোনো বিম্ব তৈরি হবে না। কেন হবে না এটা আমরা পরবর্তীতে আলোচনা করব। 6 নম্বর পজিশনে দেখতে পাবো যে অবাস্তব বিম্ব হবে, কারণ এটা দর্পণের পিছনে হবে, দর্পণের পিছনে আলোটা প্রকৃতপক্ষে যাবে না, প্রকৃতপক্ষে সেখানে যাবে না। যেহেতু আলোটা সেখানে যাবে না কিন্তু সেখান থেকে এসেছে বলে মনে হবে, তাই এটা অসদ বা অবাস্তব বিম্ব, আর অবাস্তব বিম্ব সোজা হবে ও বিবর্ধিত হবে। এখন আমরা 1 নম্বর পজিশনের জন্য যে প্রতিবিম্ব হবে তা একে দেখবো এটা কেমন হয়ে থাকে। তো 1 নম্বর হচ্ছে আমরা জানি লক্ষ্যবস্তু থাকবে অসীম দূরত্বে। দর্পণ নেওয়ার একটা মেজারমেন্ট আমরা ফিক্স করে নিতে পারি। আমরা 6 সেন্টিমিটার কিংবা 4 সেন্টিমিটার মাপ নিয়ে যখন করব তখন সেটা মোটামুটি মানানসই হবে। 6 সেন্টিমিটার হলে একটু বড় হবে, স্পষ্ট হবে। আমরা 4ও আঁকতে পারি, আমি এখানে 4 নিয়ে আঁকবো। তো যদি আমাদের বক্রতা কিন্তু 4 হয় অবশ্যই ফোকাস দূরত্ব 2 হবে, তাই আমি এখানে একটা দাগ দিয়ে নিলাম। এখন পেন্সিল কম্পাসের মাধ্যমে আমি একটা দর্পণ এঁকে নিব।
এটা হচ্ছে আমার একটি অবতল দর্পণ। আমি এই পাশে প্রলেপ দেওয়া আছে, তার উত্তর পাশে, তাই অবতল পৃষ্ঠ হবে, অবতল দর্পণের পৃষ্ঠ। অসীম দূরত্ব হতে যদি কোনো একগুচ্ছ আলোকরশ্মি সমান্তরালে আসে, আমরা ধরে নিতে পারি যে আলোকরশ্মিগুলো এসে আপতিত হবে সমান্তরালে এভাবে। তো আমরা দেখেছিলাম যে লক্ষ্যবস্তু যদি অসীম দূরত্বে হয়, বিম্ব হবে 5 নম্বর পজিশনে। 5 নম্বর পজিশন মানে হচ্ছে প্রধান ফোকাস, তার মানে বিম্বটা প্রধান ফোকাসে হবে। এখন এটা যে কোণে এখানে আপতিত হবে ঠিক একই কোণে প্রতিফলিত হবে। তাহলে আলোকরশ্মিগুলো এই পথে আপতিত হলো, এই পৃষ্ঠে, অবতল পৃষ্ঠে প্রতিফলিত হয়ে এই পথে প্রতিফলিত হয়ে ফিরে গেল। এরা এই বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ এখানে একটি প্রতিবিম্বের সৃষ্টি হবে। তাহলে এখানে এইটা হচ্ছে আমাদের সেই প্রতিবিম্ব। এর অবস্থান হচ্ছে প্রধান ফোকাস বা ফোকাস বিন্দুতে। এর আকৃতি হবে খর্বিত। এটা অসীম দূরত্ব হতে এসেছে, সুতরাং খুব বড় মাপের কোনো লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব প্রধান ফোকাসে এসে খুবই ক্ষুদ্র ছোট আকৃতির হয়েছে, তাই এটা খর্বিত হবে। এর প্রকৃতি হবে বাস্তব, কারণ আলোগুলো প্রকৃত অর্থে এখানে মিলেছে এবং অবশ্যই বিম্বটি উল্টো সৃষ্টি হয়েছে। এখন আমরা অঙ্কন করব 2 নম্বর চিত্র, একটি লক্ষ্যবস্তু। এই হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু। আমি এটাকে এবি নামকরণ করে নিই। এখানে কিছু নিয়ম জানতে হবে যে লক্ষ্যবস্তু হতে যদি রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়, যে প্রধান অক্ষ, এই প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়, তবে প্রতিফলিত হবে প্রধান ফোকাস দিয়ে। প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলে প্রতিফলিত হবে প্রধান ফোকাস দিয়ে। এই পথে আপতিত হয়েছে, এই পথে প্রতিফলিত হবে। যদি প্রধান ফোকাস দিয়ে আপতিত হয় তবে প্রতিফলিত হবে সমান্তরালে, অর্থাৎ সমান্তরালে আপতিত হলে প্রতিফলিত হয় প্রধান ফোকাসে, আর প্রধান ফোকাসে আপতিত হলে প্রতিফলিত হয় সমান্তরালে। আমরা আরেকটা অঙ্কন করতে পারি, সেটা হচ্ছে এই বক্রতার কেন্দ্র দিয়ে। যদি বক্রতার কেন্দ্র দিয়ে কোনো রশ্মি আপতিত হয় তাহলে এই পথে প্রতিফলিত হবে, সে দিক বাঁকবে না।